এই রাস্তার মোড়ে মোড়ে মূর্তি যেখানে নির্মাণ করছেন সেখানে আল্লাহর কোরআনের বিভিন্ন বাংলা ভাষায় আয়াতসমূহ লিখে দেন, সেখানে বিভিন্ন হাদিসে পাক ক্যালিগ্রাফি করে বিভিন্ন হাদিস লিখে দেন, বিভিন্ন হাদিসের মূল কথাগুলো সেই রাস্তার মোড়ে মোড়ে সুন্দর করে সাজিয়ে সেখানে লিখে দেন, এমনভাবে সুন্দর করে লাইটিং করেন যেটা মানুষ দিনেও পড়তে পারে, রাইতেও পড়তে পারে, এবং সেদিকে চোখ গেলেই যেন মানুষ সেখান থেকে কিছু শিখতে পারে। কথা বলেন ঠিক কিনা? আর সরকার যেই আসুক সেইটা আর ভাঙার কোনো সুযোগ পাবে? কথা বলে না, কোনো সুযোগ পাবে না। আজ আপনারা লক্ষ্য করেছে ক্ষমতা মানুষকে অনেক উপরে নিয়ে যায়, আবার যতটা উপরে নিয়ে যায় মানুষকে তার চাইতে আবার নিচেও ফেলতে পারে। কথা বলেন না ঠিক কিনা? আপনারা দেখেছেন দেশের কোটি কোটি টাকা খরচ করে, বিলিয়ন বিলিয়ন টাকা খরচ করে পুরো দেশের প্রত্যন্ত অঞ্চলে বিরাট বিরাট মূর্তি নির্মাণ করেছে। যতদিন ক্ষমতা ছিল শুধু মূর্তি নির্মাণ করেছে, আবার যেই মুহূর্তে ক্ষমতাচ্যুত হয়েছে এই দশ বিশ মিনিটের মধ্যে গোটা শহর মূর্তি শূন্য হয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? এখন সেই মূর্তিগুলো আছে? এই যে এত বড় বড় মূর্তি ভাঙলো, কোন মূর্তিকে একটু বলতে পারছে আল্লাহর ওয়াস্তে আমার মাথায় মুতিস না, আল্লাহর ওয়াস্তে আমার কানগুলো এভাবে ভাঙিস না, আল্লাহর ওয়াস্তে আমাকে এভাবে ফেলিস না? কোন মূর্তি কোনো বলার কোনো সুযোগ আছে? কারণ সমস্ত ক্ষমতার মালিককে জোরে বলেন কে? কাজে আমরা মানুষকে পরামর্শ দিই ভালো, আমরা আগেও বলেছি এখনো বলি, এই দেশ তো এটা প্রত্যেক মানুষের দেশ, এটা আমারও দেশ, এটা আপনারও দেশ, এটা আপনার ছেলের দেশ, এটা আপনার মায়ের দেশ, এটা আপনার বাবার দেশ, এটা প্রত্যেকটা মানুষের এই দেশ। এটাকে আমার মতো করে আমি ইচ্ছে মতো আমার বেডরুমের মতো করে দেশ সাজাবার কোনো সুযোগ, কথা বলেন, আছে? নাই। আপনি ইচ্ছে মতো সাজাতে পারবেন না, কারণ আজ আপনি আছেন, কাল আরেকজন আসতে পারে। তা আপনি আসছেন, বানাইছেন কোটি টাকা খরচ করে আমাদের টাকা নিয়ে, আবার আরেকজন আসছে, ওরা ভাঙছে, ওদেরটা বানাইছে। আমি কাউকে পক্ষ নিচ্ছি না কারো, তবে একথা বলছি সেটা না করে বরঞ্চ আপনারা এই রাস্তার মোড়ে মোড়ে মূর্তি যেখানে নির্মাণ করছেন সেখানে আল্লাহর কোরআনের বিভিন্ন বাংলা ভাষায় আয়াতসমূহ লিখে দেন, সেখানে বিভিন্ন হাদিসে পাক ক্যালিগ্রাফি করে বিভিন্ন হাদিস লিখে দেন, বিভিন্ন হাদিসের মূল কথাগুলো সেই রাস্তার মোড়ে মোড়ে সুন্দর করে সাজিয়ে সেখানে লিখে দেন, এমনভাবে সুন্দর করে লাইটিং করেন যেটা মানুষ দিনেও পড়তে পারে, রাইতেও পড়তে পারে, এবং সেদিকে চোখ গেলেই যেন মানুষ সেখান থেকে কিছু শিখতে পারে। কথা বলেন ঠিক কিনা? আর সরকার যেই আসুক সেইটা আর ভাঙার কোনো সুযোগ পাবে? কথা বলে না, কোনো সুযোগ পাবে না। আজ আফসোস করছে, মূর্তি নির্মাণ করছে, আজ সেই মূর্তিগুলো ভাঙছে, আফসোস করছে। আফসোস ছাড়া এখানে তো কেউ কিছু করতে পারবে।
কাজে আমরা মানুষকে ভালো উপদেশ দিচ্ছি, আমরা বলছি না যে উনি ভালো উনি খারাপ, সেটা সেই সেই বিবেচনায় আমরা যাচ্ছি না। তবে আমরা পরামর্শ দিচ্ছি। আমরা যখনই বলি কোরআন হাদিসের কথা বলার চেষ্টা করি মানুষকে, কিন্তু সেটা অনেক মানুষ আমাদেরকে সেটার জন্য অনেক মানুষে আমাদেরকে মনে করে আমরা পক্ষপাতিত্ব করছি, আমরা মানে দশজনের সাথে গা গা বাসিয়ে দিচ্ছি না, এটা বলছি। কিন্তু আমরা তো কোনোভাবেই দশজনের সাথে গা বাসিয়ে দেওয়ার কোনো সুযোগ নাই, কারণ আমি যার সাথে সুর মিলে কথা বলবো, আমার চোখ দুটো বন্ধ হলে সে আমার ভালো মন্দ কোনো কিছুই করতে পারবে না। অথবা যেই ক্ষমতাধর মানুষের প্রশংসা আমি করছি, সেই ক্ষমতার মানুষটা যদি জায়গা থেকে চেয়ার থেকে যদি সরে যায়, আমার কোনো পাওয়ার আর আছে?